আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম নতুন আরেকটি ক্লাসে। আজকে আমাদের আলোচনার বিষয় রেওয়ামিল নবম অধ্যায়ের তৃতীয় সৃজনশীল নিয়ে। আজকে আমরা আলোচনা করব তিন নম্বর সৃজনশীল মেসার্স সালে অ্যান্ড কোং এর হিসাব রক্ষণ কর্তৃক প্রস্তুতকৃত রেওয়ামিলটি কিছু অসামঞ্জস্য পরিলক্ষিত হয়। এই ত্রুটিপূর্ণ রেওয়ামিলটি নিচে দেওয়া হলো। তাহলে আমাদেরকে যে রেওয়ামিলটি তৈরি করে দিয়েছে এটি একটি ত্রুটিপূর্ণ রেওয়ামিল, মানে রেওয়ামিলটা তারা তৈরি করেছে কিন্তু কিছু এন্ট্রিকে ডেবিটটাকে ক্রেডিট লিখেছে এবং ক্রেডিটকে ডেবিট লিখেছে, আবার কিছু এন্ট্রি তারা ডেবিট হলে ডেবিটে লিখেছে এবং ক্রেডিট হলে ক্রেডিটে লিখেছে। এইসব এন্ট্রিগুলোকে এবার আমাকে ঠিক করতে বলা হয়েছে। চলো আমরা একটু দেখি ক নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলেছে। মিস্টার মেসার সালে অ্যান্ড কোং এর মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। এখন মূলধন জাতীয় প্রাপ্তি বলতে আমরা কি বুঝি? মূলধন জাতীয় প্রাপ্তি বলতে যে প্রাপ্তিগুলো মানে মাঝে মাঝে হয়, হঠাৎ হঠাৎ হয়, তাকে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি বলি। আবার খুব সহজে আমরা বলতে পারি এটি একটি অনিয়মিত প্রাপ্তি, মানে এই প্রাপ্তিটা নিয়মিত হয় না, মাঝে মাঝে হয়, যার কারণে এটাকে আমরা অনিয়মিত বলে থাকি। চলো আমরা এবার ক নাম্বার প্রশ্নটি সমাধান করে আসি। আচ্ছা, মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে কি কি আছে আমরা একটু রেওয়া মিলে যদি একটু দেখে নেই। আমাদের এখানে মূলধন জাতীয় মানে যে আয়গুলো আমরা বা প্রাপ্তিগুলো আমরা মাঝে মাঝে পেয়ে থাকি, চলো একটু দেখে। মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে রয়েছে গৃহীত ঋণ, মানে যে ঋণটা গ্রহণ করা হয়, সাধারণত ঋণ গ্রহণ করা হয় দীর্ঘ সময়ের জন্য এবং অনেক সময় এটিকে দীর্ঘমেয়াদী ঋণও বলা হয়। দ্বিতীয়তে আছে মূলধন, মূলধন গ্রহণও বা মূলধন প্রাপ্তি বা ব্যবসায় মূলধন বিনিয়োগ করলো, এটিও মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে আমাদের রেওয়া মিলে যে এন্ট্রিগুলো দেওয়া আছে তার মধ্যে দুটো এন্ট্রি আমরা পেলাম, একটা হচ্ছে গৃহীত ঋণ আর একটা হচ্ছে মূলধন। তেরো হাজার এবং সাতষট্টি হাজার, যোগফলে পেলাম কত? আশি হাজার। তাহলে ক নাম্বার প্রশ্নের সমাধান হলো মূলধন জাতীয় প্রাপ্তি পরিমাণ আশি হাজার টাকা। এবার চলো আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করে আসি। খ নাম্বার প্রশ্নে আমাকে বলেছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে উপযুক্ত তথ্যের আলোকে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নিরূপণ করো। তাহলে আমরা মুনাফা জাতীয় ব্যয় বলতে কি বুঝি আমরা ইতিমধ্যে আলোচনা করেছি, তবে আরো একবার বলে দিচ্ছি। যে ব্যয়গুলো নিয়মিত হয়ে থাকে, একটি বছরে বারবার হয়ে থাকে, শূন্য দিন থেকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বারবার যে লেনদেনগুলো বা যে ব্যয়গুলো হয়ে থাকে তাকে মুনাফা জাতীয় ব্যয় বলে। চলো আমরা একটু দেখি মুনাফা জাতীয় ব্যয়গুলোর মধ্যে কি কি এন্ট্রি রয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি প্রারম্ভিক মজুত পণ্য, এটি একটি মুনাফা জাতীয় ব্যয়। তারপর আছে ক্রয়, এরপরে আছে বেতন, এরপর আমরা দেখতে পাচ্ছি বহির্মুখী বহন খরচ, তারপর আমরা দেখতে পাচ্ছি বরাদ্দকৃত বাট্টা, এরপরে দেখতে পাচ্ছি মণিহারি, কুঋণ। এগুলো হচ্ছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। চলো আমরা এবার এটা ছক আকারে দেখাই কিভাবে আমরা এটাকে সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এবার আমাদের রেওয়ামিলের সাথে আমাদের যে মুনাফা জাতীয় ব্যয়টি আছে সে ব্যয়টি মিলিয়ে নিই। আমাদের এখানে খ নম্বর প্রশ্নের উত্তরে লেখা আছে মেসার্স সালে অ্যান্ড কোং এর মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। তাহলে আমরা রেওয়ামিলে যেসব এন্ট্রিগুলো আলোচনা করেছিলাম, দেখো সেই এন্ট্রিগুলো এখানে রয়েছে। প্রারম্ভিক মজুত পণ্য চৌত্রিশ হাজার টাকা, তারপরে আছে ক্রয় এক লক্ষ টাকা, বেতন বারো হাজার টাকা, বহির্মুখী বহন খরচ পাঁচ হাজার টাকা, বরাদ্দকৃত বাট্টা দশ হাজার টাকা, মনিহারি পাঁচ হাজার টাকা এবং কুড়ি নয় হাজার টাকা। এখানে যে এন্ট্রিগুলো দেওয়া হয়েছে এই এন্ট্রিগুলো বছরে বারবার হয়ে থাকে বিধায় এগুলোকে মুনাফা জাতীয় ব্যয় বলে। আর সকল এন্ট্রির যোগফল আমরা পেয়েছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে মেসার্স সালে এন্টারপ্রাইজের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। চলো আমরা এবার গ নম্বর প্রশ্নের সমাধান করি। গ নম্বর প্রশ্নে আমাদেরকে যে কথাটি বলেছে সেটা হচ্ছে উদ্দীপকের আলোকে মেসার্স সালে অ্যান্ড কোং এর একটি অশুদ্ধ রেওয়ামিল দেওয়া হয়েছিল, এটাকে শুদ্ধ রেওয়ামিলে প্রস্তুত করতে বলছে। তাহলে এখানে যে ভুল রেওয়ামিলটা দেওয়া আছে সেটাকে এখন আমরা কি করব, শুদ্ধ করব। এখন শুদ্ধ করার পূর্বে আমাকে আগে জানতে হবে কোনটা ডেবিট এন্ট্রি এবং কোনটা ক্রেডিট এন্ট্রি। চলো পূর্বের সৃজনশীলের মতো এক এবং দুই আমরা যেভাবে রেওয়ামিলকে নিয়ে আলোচনা করেছিলাম, আমরা এবার একইভাবে রেওয়ামিলকে নিয়ে একটু আলোচনা করে আসি। চলো কি কি এন্ট্রিগুলো দেওয়া আছে সেগুলো একটু আমরা জেনে নিই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো, আমাদের প্রথমে যে এন্ট্রিটা দেওয়া আছে প্রারম্ভিক মজুত পণ্য, এই এন্ট্রিটি হচ্ছে ব্যয় এবং এন্ট্রিটি হচ্ছে ডেবিট। তারপরে যে এন্ট্রি দেওয়া আছে ক্রয় ব্যয় ডেবিট। এরপর এন্ট্রি দেওয়া আছে বেতন ব্যয় ডেবিট, পাওনাদার দায় ক্রেডিট, দেনাদার সম্পদ ডেবিট, ব্যাংক জমা উদ্ধৃত সম্পদ ডেবিট, আন্তঃফেরত ব্যয় ডেবিট, বহির্মুখী বহন খরচ ব্যয় ডেবিট, প্রদেয় বিল দায় ক্রেডিট, গৃহীত ঋণ দায় ক্রেডিট, দালান কোঠা সম্পদ ডেবিট, বরাদ্দকৃত বাট্টা ব্যয় ডেবিট, মূলধন মালিকানা সত্ত্ব ক্রেডিট, বিক্রয় আয় বিক্রয় আয় ক্রেডিট, বহি ফেরত বহিফেরত আয় ক্রেডিট, মনিহারি ব্যয় ডেবিট, কুরিন ব্যয় ডেবিট এবং সবার শেষে যেটি আছে সন্দেহজনক দেনা সঞ্চিতি আয় ক্রেডিট। এবার এখানে যে এন্ট্রিগুলো দেওয়া আছে ডেবিট এবং ক্রেডিট, আমরা সেগুলোকে নির্ধারণ করলাম। এবার এগুলোকে আমরা কিভাবে রেওয়া মিলে অন্তর্ভুক্ত করব, এখানে যে এন্ট্রিগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এবার এই এন্ট্রিগুলো যে এন্ট্রিগুলো ভুল দেওয়া আছে সেগুলোকে আমরা সঠিক করে রেওয়া মিলটি শুদ্ধভাবে প্রস্তুত করব। তো চলো এবার আমরা রেওয়া মিলটি প্রস্তুত করে দেখাই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট চৌত্রিশ হাজার, ক্রয় ডেবিট এক লক্ষ টাকা, বেতন ডেবিট বারো হাজার টাকা, পাওনাদার ক্রেডিট চল্লিশ হাজার টাকা, দেনাদার ডেবিট ষোলো হাজার টাকা, ব্যাংক জমার উদ্ধৃত ডেবিট পঁয়তাল্লিশ হাজার টাকা, আন্তঃফেরত ডেবিট তিন হাজার টাকা, বহির্মুখী বহন খরচ ডেবিট পাঁচ হাজার টাকা, প্রদেয় বিল ক্রেডিট বিশ হাজার টাকা, গৃহীত ঋণ ক্রেডিট তেরো হাজার টাকা, দালান কোঠা ডেবিট পঞ্চান্ন হাজার টাকা, বরাদ্দকৃত বাট্টা ডেবিট দশ হাজার টাকা, মূলধন ক্রেডিট সাতষট্টি হাজার টাকা, বিক্রয় ক্রেডিট এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বহিঃফেরত ক্রেডিট ছয় হাজার টাকা, মণিহারি ডেবিট পাঁচ হাজার টাকা, কুড়ি নয় হাজার টাকা ডেবিট এবং সবশেষে সন্দেহজনক সঞ্চিতি আট হাজার টাকা ক্রেডিট। ডেবিট দিকের যোগফল পেলাম আমরা নয় লক্ষ চুরানব্বই হাজার টাকা এবং ক্রেডিট দিকের যোগফল পেলাম নয় লক্ষ চুরানব্বই হাজার টাকা। এই ডেবিট এবং ক্রেডিট যখন মিলে যায় তখন আমাদের রেওয়ামিলটি শুদ্ধভাবে তৈরি হয়ে গেল। তাহলে আমরা মেসার্স সালে অ্যান্ড কোং এর একটি ভুল রেওয়ামিল থেকে শুদ্ধ রেওয়ামিল প্রস্তুত করলাম। আশা করছি তোমরা তিন নম্বর সৃজনশীলটি খুব সহজেই বুঝতে পেরেছ। যদি তারপরও এটি নিয়ে কোনো সমস্যা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা খুব দ্রুত তোমাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আজকের ক্লাস এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সালামু আলাইকুম।